আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক। চলে আসলাম খেতে বিকালবেলা। তো এই ক্ষেত কিন্তু বাবার ইচ্ছাতে হয়েছে এই ক্ষেতটা। এই পর্যন্ত কিন্তু আর্নিং বাবাই করতে পারে না আর কি, বাবা লস হয়েছে। দেখেন এই যে সরিষা ক্ষেত। তো ওই যে বাবা জান ওই যে ওখানে আছে, তো বাবার সঙ্গে যা কথা বলবো। কিন্তু আলহামদুলিল্লাহ এবার সরিষা কিন্তু আমাদের খুব সুন্দর হয়েছে। আমার দরদি দেখাই যে আলহামদুলিল্লাহ দেখেন এই যে। তো এখানে মূল ফসল কিন্তু পেঁপে। পেঁপের সাথে আছে আমাদের এই যে, এই দেখতে পাচ্ছেন এই যে গাছগুলা, এই যে মিষ্টি কুমড়া, বাবার মরিচ বুনা দিছে। সে সাথে আলির থল ফালান হয়েছে ওখানে, ওই যে ওখানে যাই বাবার কাছে যাই একটু। এই দেখেন, এই যে হালির থল দেখেন, এই যে খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে, এই যে বাবার সঙ্গে একটু আলাপ করবো যায়। আজকে কাগজ উঠাই দিলাম হালির। এই যে দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এটা রেখে দিছি এভাবে। আর এই যে বাবা ঘাস মনে হয় সাফ করে লাগবো না ঘাস বাবা, এই ঘাস মনে হয় সাফ করতে হবো না,
এই যে ঘাস টান দেবো না, তাহলে আলি কিন্তু উঠে যায়।
বেশি দিন লাগবো না। আলির খবর কি? আলির খবর
আলি তো আল্লাহ ভালোই দিছিল, ওই যে মাঝখান দিয়ে আর কি একটু ওই উঠান দেয় একটু কাগজটা হরানোর দেরির কারণে, ওই যে কাগজটা মানে রোদ্রের তাপে মানে একটু সিদ্ধ হইয়া পুড়ে গেল।
এটা হওয়ার কারণ কি? আহারে, এই দেখছেন, এই দেখেন, এই যে
কিন্তু এই তাপটা এই কাগজটা যদি কিনে আর এক সপ্তাহ আগে হরাই দিলে এত ক্ষতি হইতো না, ওই তো সীমিত মানে ওটা মাইরিত হইতো না। এখন আর কি
এই যে, এই যে জায়গাটা পুড়ে গেছে, এই যে, এই যে পুড়ে গেছে।
মারিত হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা আর কি এই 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 এই
কে আসছে খেয়াল করে না আব্বা বাজান?
দিছি তো আগেই, দুই দিন আগে দেখলাম ভালো, দুদিন পর আইছি না দেই এরকম হইছে।
আহা,
ওইটা ঠিক হবে না।
এই যে খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে
ভালোই রাখছে
ঘাসটি মাইরে তারপরে যাবো
আলহামদুলিল্লাহ। এই যে বাবা কয় পাখি বানানো যাবে এটাতে বাবা?
ওটা
ভাই তো ফালাইলাম তো থল
না আলি যা মোটামুটি আইছে তাতে তো মোটামুটি পাখি চাইরে বানানো যাবে।
তিনজনা চারটে
চার পাখি না বুনা কি বেচা পারবো না বাবা?
গান সাপ এগুলা কয়টা?
হ্যাঁ
চারটে না তিনটে?
বেচা যাবো না?
বেশি যাবো।
তিনটে না
এই যে পেঁপে গাছ কিন্তু আমার আমাকে বড় হয়ে গেছে দেখেন, এই যে, এই যে সুন্দর পেঁপে গাছ, সুন্দর হয়েছে পেঁপে গাছগুলো।
এগুলা এই লাইনের আধা মন চারটে চারটে তাহলে আল্লাহ দিলে এটা বেশি হবে।
এই যে আমাদের বসবাস হয়েছে গ্রাম অঞ্চলে, তো দরদিরা এই দেখেন, এই যে, এই যে আলহামদুলিল্লাহ।
এগুলি চারটে আর ওগুলি দুই। না এই চারটার কথা বলছি, এই চারটে।
তো অবশ্য সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, নিজের সন্তানকে ভালোবাসবেন, নিজের পিতামাতা আদরের প্রত্যেকটা জীবকে ভালোবাসবেন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।